হ্যালো সাদিয়া।
বলেন।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাকে পাঁচটা ধাঁধা ধরব।
ধরেন।
পাঁচটার মধ্যে যদি তিনটে ধাঁধার উত্তর দিতে পারেন, তাহলে আপনাকে আমি পুরস্কার দেব। প্রথম ধাঁধাটা হলো, কোন জিনিস মেয়েরা পায় দুইবার আর ছেলে পায় একবার? কোন জিনিস? আমি আবার বলছি, ভালো করে শোনেন। কোন জিনিস মেয়েরা পায় দুইবার আর ছেলেরা পায় একবার?
5, 4, 3, 2, 1.
প্রথমটাই তো অনেক কঠিন।
পারলে কমেন্টে বলে যাও। আচ্ছা, তাহলে 2 নম্বর ধাঁধাটার উত্তর দাও। কোন জিনিস বাবা মা ছাড়াই পৃথিবীতে দুইবার জন্ম নেয়?
কি এটা?
আপনি বলেন, উত্তর কি?
5, 4, 3, 2, 1.
না, এটাও হবে না।
পারলে কমেন্টে বলে যাও। আচ্ছা, তাহলে 3 নম্বর ধাঁধা হলো, তিন অক্ষরের জিনিস, ল দিয়ে শুরু, ম দিয়ে শেষ। সেই জিনিসটার নাম কি? সেটা খেলার বস্তু। আরেকটু সহজ করে দিলাম, যেহেতু পারছেন না।
ল দিয়ে শুরু, ম দিয়ে শেষ, আবার খেলার জিনিস।
5, 4, 3, 2, 1.
লাটিম।
আপনার উত্তর সঠিক। তিনটের মধ্যে একটা পারছেন আপনি। এখনও জেতার সুযোগ আছে আপনার। আমি এখন 4 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। সেটা হচ্ছে, কোন চিনি মিষ্টি হয় না? আমরা জানি চিনি সবসময় মিষ্টি হয়ে থাকে, কিন্তু এমন কোন চিনি আছে যা মিষ্টি হয় না?
5, 4, 3, 2, 1.
লবণ।
না, লবণ না, ওটা শুধু নামে চিনি।
দারচিনি।
আপনার উত্তর সঠিক হয়েছে। আর একটার মধ্যে একটাই পারতে হবে, না হলে পুরস্কার পাবেন না। 5 নম্বর ধাঁধা। আমরা জানি পানি কখনো কাটা যায় না, কিন্তু কোন পানি কাটা যায়?
কোন পানি কাটা যায়?
বলেন। আরেকটু সহজ করে দিচ্ছি, সেটা একটা ফল।
5, 4, 3, 2, 1.
পারবো না।
পারলে কমেন্টে বলে যাও। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে। এমন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।